আসসালামু আলাইকুম আমরা সুরা তোয়াহার নব্বই নম্বর আয় থেকে এখন আলোচনা করবো ইনশাল্লাহ আউদুলিল্লাহ মিনা সঈত রাজিম হারুন কবল নিশ্চয়ই তাদেরকে ইতিপূর্বে হারুন আলাহিসাল্লাম বলেছিলেন হারুন উম কবর মেন কবল মানে ইতিপূর্বে ইতিপূর্বে অবশ্যই হারুন আলাহিসাল্লাম মুসল্লাহ সাল্লাম বড়ো ভাই তাদেরকে বলেছিলেন ইয়া কমে হে আমার জাতি ইদনামা ফতিন তুম্বিহি নিশ্চয়ই তোমরা পরীক্ষায় পতিত হয়েছ উহার সাহায্যে ওই যে গরুর বাচ্চা হুতেন তোমরা পরীক্ষায় পতিত হয়েছো ওই গরুর বস্তার মাধ্যমে অন্য রব অ্যা রব্বা রহমান নিশ্চয়ই তোমাদের রব হোসেন রহমানী অতএব তোমরা আমার আনুগত্য করো আমার এত্তেবা করো মানে আমার আনুগত্য করো আতিউ আমরি এবং আমার আদেশ পালন করো আমার আনুগত্য করো ও আতিউ আমরি এবং আমার আদেশ মান্য করো এটা হারুন আসান তাকে বলছিলেন কলু তারা বলল লাল না আলেহ না আমরা রত থাকবো সর্বদা লান না বহ আলে অবশ্যই আমরা ত্যাগ করব না বরং হুয়ার উপরে লেগে থা এ লেগে থাকবো অর্থাৎ সর্বদা আমরা ওই গরুর বাচ্চার এবাদাতে লেগে লেগে থাকবো হাত্তা ইয়ারজিয়া এলাইরা মুসা যতক্ষণ না মুসাল আসলাম আমাদের কাছে ফিরে আসে মুসলাসাম আসলাম তুর গেছে তো ওরা বলল জাতি বলল যে আমরা সর্বদাই এই গরুর বাচ্চার এ রত থাকবো যতক্ষণ না ফিরে আসে আমাদের কাছে মুসা মূসলাম তো মুসার আসলেন আসে বললেন কলাইয়া হারুনও তিনি বললেন এ হারুন মা মানাকা কিসে তোমাকে নিষেধ করেছে এ দ রাইত হম যখন তুমি দেখলে তাদেরকে যে তারা বিপদগানী হয়েছে আল্লাহ তাত্তেবে বেয়ানি যে তুমি আমার কাছে ছুটে আসলে না চলে আসলে না আমার কাছে চলে আসতে তোমাকে কিসে মানা করেছে আফা আশাইতে আমরি তুমি কি আমার আদেশের অবাধ্য হয়েছ আমার আদেশ অমান্য করেছ কলা তখন হারুন আসাম বললেন ইয়া ইয়া ইয়াব না উম্মা ইয়াব না হে আমার মায়ের বেটা মানে বেটার উমুন মানি মা হে আমার মায়ের বেটা লা লা তুয়াকে বে লেহিয়াতে তুমি ধরো না আমাকে আমার সহ মানে তুমি আমার দাড়ি ধরো না অলাবের রাশি এবং তুমি আমার মাথাও ধরো না মানে এক হাজ দিয়ে দশের দাড়ি আর এক দিয়ে মাথার চুল হাত দেওয়া মুসার এভাবে ধরেছে দাড়ি এক হাত মাথার চুল এক হাত দিয়া তো ধরো না তুমি আমার দাড়ি এবং আমার মাথা আমার মাথার চুল ইন্নি খাসি তু আমি ভয় করেছি আম তাকুল আজ তুমি বলবে বানিয়ে বানিয়েশাইরা আপনি পৃথক করেছেন দলে বিভক্ত করেছেন বনিয়েশাইলকে কলাম তার কবু কৌলি হ্যাঁ তুমি আমার কথার গুরুত্ব দাও নেই এই কথা আপনি বলবেন এই জন্য আমি ওরা যা আসে এক একভাবেই থাকুক আমি হস্তক্ষেপ করলে তো ওদের আরও বিভিন্ন দলে বিভক্ত হবে কাজে এই দলে বিভক্ত ওরা না হোক যা আসে একভাবে থাকুক এই জন্য আমি এই চিন্তা করেছি যে যদি আমি হস্তক্ষেপ করতাম তাহলে হয়তো তারা নানা দলে আবার বিভক্ত হয়ে যেত কলাভন মা হারু হারুনা বল আমার মায়ের বেটা হ্যাঁ তুমি আমার দাড়ি ধরো না আমার চুল ধরো না আমি ভয় করতেছিলাম যে তুমি বললে যে বনিয়দের মধ্যে তুমি বিভক্তি সৃষ্টি করেছো আমার কথা তুমি গুরুত্ব দাও নাই মন দিয়ে শোনো নাই কলা এরপরে মুসার ভাইকে ছেড়ে দিলেন কলা তিনি বললেন ফামা খতপুকাইয়া সামেরিও এই সামেরি তোমার কী অবস্থা বলো তোমার কি অবস্থা তুমি এটা কীভাবে কী করলে বলো কলা সামেরি বলল বাসুর তো বেমার আমিয়াবসুর আমি দেখেছি এমন কিছু যা আর কেউ দেখে নাই মানে ওই যে জিবরিলাম ঘুরির উপরে সবার হইয়া মুসাল্লা আগে আগে চলছিল সমুদ্র পার হওয়ার সময়ও এই ঘুড়ি আগে মুসল আসলামের সামনে জিবল আলাইসাল্লাম ঘুড়িতে সওয়ার হয়ে সামনে আসেন এবং এটা দেখে মুসল আসসালামের ঘোড়া ওইটার পিছে পিছিয়ে ধাবিত হয়েছে মুসাল আসসালামের ঘোড়া ছিল পুরুষ ঘোড়া এই জন্যই মাদি ঘোড়া যেটা হায়াত আপনার আমি কাক্য বলছি যে হায়াতের আকৃতি হলো ঘটকি আর মৌয়তের আকৃতি হলো দোম্বা হায়াত এবং ওয়া দুইটাই সৃষ্টি খালাকাল মাউতা ওয়াল হায়াতা আল্লাহ সৃষ্টি করছেন মৌয় এবং হায়াত কাজে খালক যেটা সেটা দেখা যাবে আকৃতি আছে আর যেটা আমর যেমন নফস রুহু এগুলি আমর এগুলার আমরা দেখতে পাই না কোনো ব্যাখ্যা দিতে পারি না এবং এগুলার পরিবর্তন নেই ক্ষয় নাই মানুষ মরে পচে গলে যাবে কিন্তু ওই রুহু না সেগুলো কিন্তু অক্ষয় অবস্থায় ইলিনী অথবা জেনে থাকবে হ্যাঁ বাসুর আমি মা লামিয়াবু বিহি আমি দেখেছি এমন কিছু যা অন্য কেউ দেখে নেই কাবাস কাবাস্তু আমি সংগ্রহ করেছি কাবজাতান এক মুষ্টি মেন আসারের রাসুলের রাসুলের পদচিহ্ন হতে রাসুল মানে এখানে আমিনের যে ঘড়ি বা এই হলো রাসুল ফ আমি সংগ্রহ করেছি কাবজাতান এক মুষ্টি মিন আসারের রাসুলের রাসুলের পদচিহ্ন হতে ফ নাবাস্তু হা আমি হওয়া নিক্ষেপ করেছি ওই যে গরুর বাচ্চা বানাইছে ও অলঙ্কার দিয়ে সেইটার উপরে সেইটার মুখে নিক্ষেপ করেছে অকাজা আলিকা সাবলাত্রি নাফসি এবং এভাবেই আমার মন আমাকে এই কাজ করার জন্য মানে উৎসাহিত করেছে সাওয়ালা মানে তাসবিল মানে উৎসাহিত করা সাহস দেওয়া আমার মন এই কাজ করতে আমাকে উৎসাহিত করেছে মুসার আসল মানে ফাজহাফ তুমি যাও ফাইন এলাকা নিশ্চয়ই তোমার জন্য ফিল হায়াতে এই দুনিয়ার জীবনের শাস্তি আম তাকুলা যে তুমি বলবে এসাস আমাকে স্পর্শ করো না মানে স্পর্শ করলেই যে স্পর্শ করবে তার গায়েও জ্বর আসবে আর স্বামীরই গায়ে জ্বর আসবে দুজন অসুস্থই পড়বে এই জন্য দুনিয়া শাস্তি হলো আমাকে কেউ স্পর্শ করবে না লামে শ্বাস দেবে আমি শুয়েও না শুয়ে না এই দেখলে এরকম শীতকে আমাকে ছুয়ে না এলাকা মমেদান এবং তোমার জন্য রয়েছে একটা প্রতিশ্রুতি পরকালে নাম তুকলা ফাহু যেই প্রতিশ্রুতি তুমি খেলাফ করতে পারবে না অনুপস্থিত থাকতে পারবে না ভঙ্গ করতে পারবে না এবং অঞ্জুর এবং তুমি দেখো ইলা ইলাহিকা তোমার ইলাহে দেখ তুমি যে গরুর বাচ্চাটাকে ইলাহা বানাইছো দেখো আল্লাহ জল জলতে আলহি আ তুমি যার উপরে এ রত রয়েছ লা নুহার রেখান্না অবশ্যই আমি ওটাকে জ্বালিয়ে ফেলবো সোমবেলা নান্স বান্না ফিলিয়ামবে নাশা তারপর আমি ওগুলি ছিটিয়ে দেব সমুদ্রে বিক্ষিপ্তভাবে পুঁড়িয়া সাই করিয়া আমি সমুদ্রে গরুর বাচ্চা ফেলাই দেবো এবং এটাই করছে মুসিদাম এই বনিয়াস্তাদের মধ্যে যারা মানে তবা করে না যারা খারাপ ছিল তারা ওই সমুদ্রে সাই ফেরাই দেওয়ার পরে সমুদ্রে আমি ওইখান থেকে পানি খেয়েছেন গরুর বাচ্চার জন্য এত মোহব্বত ছিল এবং তাপসী বলা আছে যে ওই গরুর বাচ্চার সাইর পানি যারা খাইছে তাদের আল্লাহতালা রঙটাকে লাল করে দিয়েছেন এই জন্য লাল রঙ রেহদি যারা তারা ওই গরুর বাচ্চার সাইর পানি খেয়েছে। এ সাধারণত এহুদিরা লাল কিন্তু খ্রিস্টানরা হোয়াইট খ্রিস্টান কিন্তু ওদের মতো লাল না পরে হাওয়ারি ইন এই হাওয়ারিদের বংশধর খ্রিস্টানরা আর এরা হলো এই গরুর বাচ্চার পানি খাওয়া মানুষ ইনামা ইহ কুমুল্লি নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছে সেই আল্লাহ কি তিনি লা ইল্লা ইল্লাহুয়া নাই কোনো উপাস্য তিনি ছাড়া অসায়াকুল্লা সাহীন আলমা সমস্ত বিষয়ই তার জ্ঞান দ্বারা তিনি পরিব্যাপ্ত করে রেখেছেন সমস্ত কিছুই তার জ্ঞানের আওতাভুক্ত অসাক এলমা কাজা মেন আমাই মা কাজ সাবাক আল্লাহ বলেন এভাবেই নাকুসু আমি বর্ণনা করেছি আলাইকা আপনার উপরে হে মোহাম্মদ আসাম মেনাল মেন আম্বায় খবরগুলি মা কাজ সবাক যেগুলি অতীতে সংগঠিত হয়েছে অতীতের খবরগুলি এভাবেই আমি আপনাকে বর্ণনা করেছি অর্থাৎ আতাইনাকা মেল্লা দুননা জেকরা আর নিশ্চয়ই দিয়েছি আমি আপনাকে আতাইনাকা দিয়েছি আপনাকে মেল্লা আমার পক্ষ থেকে জেকরা উপদেশ মানে কোরআন যে ক্রমানি কোরআন অমান আর আনহু এবং যে এই কোরআন থেকে ফিরে থাকে ফাইনাহু ইয়াহমিল ইয়ামাল কেয়ামাতে ভেজরা নিশ্চয়ই সে বহন করবে কেয়ামতের দিন পাপের বোঝা তা আমাদের সমাজে তো কোরআন দরকার নাই কি বলবো বলেন আল্লাহ অমাই ইউরেজ আনহু আমার এই যে উপদেশ কোরআন এর থেকে যে ফিরে থাকবে সাইন্যাও ইয়াকমিলো ইয়ামাল ক্যামাতে ভেদরা নিশ্চয়ই সে বহন করবে কেমাতে দিন বোঝা বোঝা শাস্তির বোঝা বহন করতে হবে দেখেন এই কোরআন আল্লাহ নাজের করছে এই কোরআন শিক্ষা করা ফরজ প্রচার করাও ফরজ এই ফরজের দিক কোনো কারো খেয়াল নাই হাদিস আল্লাহ তাল আসমান থেকে নাজের করে নাই তো মানুষের কথা এবং আল্লাহ রসুলের এতেকালের দুইশো তেইশ বছর পরে বোকার হিসেবে রাখা হয়েছে এখন এই হাদিসগুলো মান আপনারা ফরজ বানাইছেন এটা কোথায় পাইলেন হাদিস থেকে আমাদের জ্ঞান নেব বোকার হবে আমরাও তো নিশ্চয়ই পড়ছি কিন্তু এগুলোকে তো আপনারা ফরজ বানাতে পারেন এবং কোরআনের মোকাবেলা তো এগুলো করতে পারেন না কোরানের সমকক্ষ তো আপনি এটাকে বলতে পারেন না কিন্তু কোরআনকে আপনারা পিঠে পিছিয়ে ফেলে রেখেছেন যান আল্লাহর কাছে দেখবেন তখন কি পাওয়া যায় খালেদিন আফিয়া এবং অভিশরটা কেমন খালেদিন আফিয়া এই উপদেশ থেকে যারা মুখ ফিরে নিল তারা অনন্তকাল এই বোঝা নিয়ে অনন্তকাল থাকবে যোজকের মধ্যে পাশা আলহাম ইয়ামাল কেয়ামাত হেমলা এবং অতি নিকৃষ্ট তাদের কেয়ামাতের যে বোঝা তারা বহন করবে শাস্তির বোঝা এটা অতি নিকৃষ্ট আল্লাহ বলে দিলেন কোরআনে কাজেই কোরআনকে ধারণ করা এবং এই জ্ঞান আপনাদের থাকতে হবে যে কোরআনের শেষ পর্যন্ত পুরা কোরআন প্রসার করা ফরশ ইয়াইয়ের ছিল বাল্লেক সুরে মায়ে দেয় কোরআনের তিনটে স্তরের শিক্ষা ফরজ কোরআন পাঠ করা শেখা ফরজ তেলাওয়াত শিক্ষা ফরস তারপরে কোরআনের গভীর জ্ঞান অর্জন করা ফরজ তিনটা আদেশ কোরআনে আছে কেরাতে আপনি আল্লাহর রহমত পাবেন কেরাত যারা হাফেজরা কেরাত শেখে হাফেজকারীর কেরাত এদের রহমত পাবেন তেলাওয়াতে আপনার ইমান বাড়বে ওয়াইজা তুলিয়া তালেম আয়াতু জাদাথুম ইমানম ওয়ালা রভিম জেতা তেলাওয়াত মানে অর্থ সহ কোরআন শেখা পড়া পড়ানো এতে আপনার ইমান এবং তাকুল বাড়বে আর তাফাকাউফুদ্দিন এটা হলো গভীর জ্ঞান অর্জন করে আপনি কোরআন দ্বারা ফেকা শাস্ত্র রচনা করবেন তিনটে স্তরে কোরআন শেখা ফরজ কিন্তু ওনারা একটা করেন আর দুইটা ফরজ তরফ করতেছেন পড়তে আলেম উপরে কোরআন প্রচার করা ফরজ কিন্তু আপনি দেখবেন না যে জনের মধ্যে একজন আলেম এরকম আছে যে বলতে পারে যে আমি কোরআন প্রচুর শেষ পর্যন্ত আমি প্রসার করেছি এই ফরজ কি কি আপনি অস্বীকার করতে পারবেন যে কোরআন প্রসার করা ফরস ইয়া ইয়সুলো বাল্লেক ডাইরেক্ট আমর সেই কোরআন প্রসার না করে কিভাবে আমি তো বারবার আপনাদেরকে বিভিন্নভাবে বলছি যে আপনারা কোরআন যদি প্রচার না করেন তো ফরস তরক করা অবস্থায় আসার মাথায় উঠবেন এই সুন্নাত মোস্তাক জামা পাগরিয়ালগুলো সুননাথ এগুলো দিয়ে আপনাকে মুক্তি আপনি পাবেন না আপনি ফরজ তরফ করেছেন কাজী ফরজগুলি পালন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি শুনবেন না শুনলে আমার কিছু করার নেই এগুলো ফরজ কোরআন প্রচার করেন এখন আল্লাহ বলেন খালিদ্দিন আফিয়া এই কঠিন বোঝা নিয়া অনন্তকাল থাকবে তারা জাহান্নামে বা সাহ আলহাম ইয়ামাল কেয়ামাতে হেমরা এবং কেয়ামাতে দিন তাদের এই বোঝা অতি নিকৃষ্ট বোঝা হবে ইয়ামায়ুন ফাকবির সুর যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সুর মানে সিঙ্গা ট্রাম্পেট যখন সিঙ্গায় ফুঁক দেওয়া হবে নাহাসুর মুজরিমিনে অবায়েন ঝুরুকা আমি একত্রিত করব অপরাধীদেরকে সেই দিন ঝুরুকা যে তাদের চক্ষু নীল বর্ণের হবে মানে ভয় ত্রাসে তাদের চক্ষু নীল বর্ণের আকার ধারণ করবে নাহসুরুল একত্রিত কর একত্রিত করবো অপরাধীদেরকে ইয়দিন সেদিন জুরুকা নীল বর্ণের চক্ষু সহ ইয়াতফা ফা তুনা বাইনাহম তখন তারা চুপে চুপে আলাপ করবে আপোষে চুপে চুপে আপসে আলাপ করবে কি করবে এর লাভিস মিললে আসারা তোমরা থাকো না পৃথিবীতে দশ দিন ছাড়া বেশি দশ দিন ছাড়া আর বেশি সময় তোমরা পৃথিবীতে ছিলে না এটা চুপে চুপে আপা আফে আপসে বলা বলি করবে নাহানো আলমে মা ইয়াকুলুন আল্লাহ বলেন আমি জানি যে তারা বলে এই যে কথা তারা বলে এটা আল্লাহ আমার তো জানা তোমরা কি বলতেছ হ্যাঁ এজ ইয়াকুলু আমসাল তরিকান যখন বলবে তাদের মধ্যে জ্ঞানীরা আমসাল মানে আফজাল উত্তম তরিকা মানি পথ জ্ঞান জ্ঞানে যারা উত্তম অগ্রবর্তী তারা বলবে কি বলবে এর লাভেস্তুমা যে তোমরা একদিনের বেশি সেখানে অবস্থান করোনা একদিন ছিল তো হাজার বছরের সমান এত প্রকারের একটা দিন তাহলে যারা জ্ঞানী তারা বলবে কি যে তোমরা একদিন ছিল দুনিয়াতে কিন্তু একদিনও আমরা থাকিনি আমরা একদিন অনেক কম আমরা হাজার বছর বাঁচতে তখন একদিন হয় কিন্তু আমরা তো একদিন থাকছি না আমরা পাঁচশো পাঁচশো বছরও না আমরা সাড়ে বাষট্টি বছর দেড় ঘন্টা তো সাড়ে বাষট্টি প্লাস বালেগ হওয়ার বয়স সব পনেরো বছর এটুকু আমরা পাচ্ছি সময় তো আল্লাহতালার কোরআনের কথা যা শুনছেন সন্দেহের ঊর্ধ্বে ভুলের ঊর্ধ্বে এ কথা আল্লাহ বলেছেন যে এই কোরআন ছেড়ে দিলে তাদের কঠিন বোঝা বহন করতে হবে এবং অনন্তকাল এই ভোগে থাকতে হবে কিন্তু এখন আমরা পৃথিবীরা দেখি আপনারাও দেখেন যে কোরআনের বুদ্ধি সবার সংগ্রাম যদি কোরআন যাতে মানুষ বলতে না পারে শুনতে না পারে কিছু করার নাই আমরা আল্লাহ আমাদের আসে আল্লাহতালা বড় বড়ো নবীর রসুলরা দেখেন ইব্রাহিম আলাহ সালাম একাই সারা পৃথিবীর বা নমরুদের বুদ্ধি একাই তিনি সংগ্রাম করেছেন রুমিউল্লাহ সালাম ওইরকম ওইরকম পয়গম্বাররা তো আমাদের নবীহত এরকম তিনি যখন দাওয়াত দিয়েছেন তখন কে ছিল কেউ তো ছিল না তার মধ্যে তিনি দাওয়াত দিয়েছেন এই জন্য আমরা যেটুক সম্ভব সেটু আমরা করব আর আপনারা সেটা করবেন এবং মানুষকে যেন যুক্তিসঙ্গত কথা বলতে পারেন সেই জন্য এগুলো ভালো করে বুঝে নেবেন